মনে রেখো মুসলমান আর সাতান্নটি রাষ্ট্রের মালিক আমরা দুইশো কোটি মুসলমান আমরা সত্তর পার্সেন্ট সম্পদ আমাদের পায়ের তলায় কিন্তু আমরা এই নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত আমাদের রক্ত ঝরছে গুজরাটে আসামে কাশ্মীরে লিবিয়াতে সিরিয়াতে আফগানে বাগদাদে তার একটাই কারণ নেতৃত্বের আসনে যাদেরকে বসিয়েছি তারা কোরআন হাদিস মানে না পশ্চিমাদের গোলাম শয়তানের গোলামি করছে তারা ইমান কমে কিন্তু আমাদের মহান ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি বলেছেন আকিদার কিতাবে এসেছে আলেমরা পড়ছেন আল ইমান ইমান বাড়েও না ইমান কমেও না তাহলে কি আমাদের ইমাম আজম কি কোরআন শরীফ বুঝে নেই কথা বলে সাহাবা একরামের পর আল্লাহর কোরআন সবচেয়ে বেশি বুঝেছেন আকাশের নিচে ইমাম আজম আবু হানিফা তিনি কত বেশি কোরআন শরীফ পড়তেন জানেন সুবাহ প্রত্যেক রমজানে তিনি ষাট বার কোরআন খতম করতেন একবার তিনি কাবা ঘরে ঢুকলেন ভিতরে ইমাম আবু হানিফা যেন তেন কথা সুবাহ বোখারীর দাদা ওস্তাদের ওস্তাদ চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করছেন সারা জীবন কোরআন হাদিস থেকে একাশি হাজার মাসালা বের করছেন ব্যবসার টাকা দিয়া ইমাম মোহাম্মদ ইমাম ইউসুফ ইমাম জাফরের মতো বিশ হাজার ছাত্র তৈরি করছেন আবু হালিফা জেশির লুক নাহ আমার দেশে কিছু সিকি পাশিকার পাট বের হইছে ইমাম আবু হানিফার ভুল দরে ভুল ধরে আছে না ওনাদের নামগুলো আবার সুন্দর সব শেষ তুবাই খুবাইশ ওনারা ভুল দরে কার আবু হানিফার শাফি মালেক আহমদ বিন হাম্বলের ভুল দরে ইমাম আবু হানিফা আহমতুল্লাহ ওনার উস্তাদ ছিল বারো শত নিজে ছিলেন তাবি সাক্ষাৎ লাভ করছেন চারজন সাহাবি ছয় লক্ষ হাদিস জমা করেছেন পঞ্চাশ হাজার মুখস্থ করেছেন সুবাহ সাতান্নবার হজ আর ওমরা করছেন শেষবার যখন মাক্কায় গেলেন কাবারই মাম দরজা খুলে দিয়েছেন তিনি বাইতুল্লার ভিতরে ঢুকছেন যে দুই রাকাত নামাজের নিয়ত করছেন এক পায়ে দাঁড়াইছেন প্রথম রাকাতে সুরা ফাতেহা থেকে সোরা কাহাব পর্যন্ত পনেরো পারা শেষ করলেন দ্বিতীয় পায়ে দাঁড়িয়ে বাকি পনেরো পারা শেষ করলেন দুই রাকাত নামাজ শেষ এত বড় মহাদেশ মুশতাহিদ আবেদ জাহেদ একবার দুইবার ন ইমাম হাসকাফি দুর্রে মোখতার এ লিখেছেন ইন্নাহরা বাহু মি আতামর রতিন ফিল্মানাম স্বপ্নে আমার আল্লাকে তিনি এক শতভার দেখেছেন দুই রাকাতকামা শেষ করে ইতিমের মতো কাঙ্গালের মতো দুইটা হাত আল্লার কাছে বারায় একান্তে লাগছে কাবার ভিতরে ফরিয়াদ করতে লাগলেন অংয়া হুম্মা মা আবাদাহাদল আব্দুদ্দা ইফ হাক্কা এবাদতিক ওয়ালাকিন আরফ হাক্কা হক্কা ফাতিক মালিক তোমারই নবর্ণ গোলাম আবু হানিসা তোমার এবাদতের কোনো হক আদায় করতে পারে নাই তবে আল্লাহ তোমারে চিনতে পেরেছে আবু হানিফা আল্লাহ তিনি কোরআন শরীফ বুঝে নাই আমরা বুঝছি নাকি কথা বলেন মৌলবিদের অবস্থা দেখেন না সব প্যারালাইস এক পিসটা কোরআন শরীফ পড়লে লাহনে জলি হবে সত্তরটা আর হাদিস যদি পড়তে দেন তাতে গোসল ফরজ এই সব মূর্খ বক্তা আবার আমাদের সাথে বহস করতে চায় আমাদের আমাদের ছাত্রদের ধাক্কা নিতে যাইয়া সব ক্লিনিক্যাল ডেথ হয়ে গেছে আবার আমাদের কাছে বসতে চায় তো যদি এই সব বন্ড বক্তা আমাদের সাথে বসতে হয় তো দিন রাত কষ্ট করে ছাত্রগুলো কেন পড়াই কথা বলেন কেন পড়াই আমারও তো বয়স হয়ে যাচ্ছে আপনারা দেখেন হুজুর খুব জন মানুষ বাহ্যিক খুব ফিটনেস ভালো কিন্তু মেহনতের কারণে এখন তো ধকল সইতে আর পারি না দিনে মাহফিল রাতে মাহফিল সাংগঠনিক কাজ দরবার শরীফের কাজ সব কিছুর পর আমার ছাত্রদের আমি হাদিস পড়াই আমার ছাত্রগুলোকে সর্বোচ্চ নাহসরফ লোগাতে গুরুত্ব দেই যেন আরবিতে তারা যথেষ্ট পারদর্শিতা অর্জন করতে পারে আমার ছাত্র তো আর মক্তব্যের ছাত্র নয় এরা এখন কেউ মাদ্রাসার শিক্ষক কেউ ভার্সিটির লেকচারার কিছু ছাত্র আছে পিএইচডি ডিগ্রির পথে আছে আলহামদুলিল্লা তো বলছিলাম ইমাম আজমের দোষ ধরে এমন মৌলবীয় বাংলাদেশে আস ওই যে তুবাই শিবনে খুবাইশ তুবাই শিবনে খুবাইশ আমরা এই তুবাইশ আর খুবাইশদের কথায় ইমাম আজমকে ভুল বুঝবো না এখন প্রশ্ন হল আল্লাহ কোরআনে বলেছেন কোরানের বাড়ে আবু হানিফা কেমন করে বললেন না প্রশ্ন কি না ইমাম বুখারি আহমদ বিন দাউদে হাম্বালি আবদুল্লাবুল মোবারক ইমামে জোহরি তারাও বলেছেন ইমান বাড়ে ইমাম আজম বলেছেন বাড়ে না এর ব্যাখ্যা কি শোনেন মূল ব্যাখ্যা হলো ইমাম আজমের কথা আর কোরআনের কথায় কোনো দ্বন্দ্ব নাই

তাহলে দুই কথায় দ্বন্দ্ব আছে কথা বলে না আছে দ্বন্দ্ব এইটার সবচেয়ে চমৎকার উদাহরণ আমি পেয়েছি মহাদ্দেস দেহলবির লেখা কিতাবটা একটু কঠিন এবারও তো কঠিন অর্থও কঠিন তবে আমি আলেমদেরকে বলবো জীবনে আর কোনো কিতাব পড়েন আর না পড়েন হুজাতুল্লাহল বালেগা একবার পড়েন দুই খণ্ড কিতাবে মনে হয় এলেমের সব মাখনগুলো সাবলীউল্লাহ জমা করে দিস তার কারণ কি জানেন হুজ্জাতুল্লাহ বালেগার মোকাদ্দামায় সাবলীউল্লাহ লিখেছে আমাকে আল্লাহ রসুল রুহানিভাবে একটা কলম দান করেছেন সেই কলম দিয়ে আমি হুজ্জাতুল্লাহিল বালেগা লিখেছি আল্লাহ এটা দুনিয়ার কলমে লেখে নাই রসুল দেওয়া কলমে লিখেছে সোভানাল বলবেন না সেখানে তিনি উদাহরণ দিয়েছেন ইমান বারে কমের উদাহরণ দিয়েছেন আসলে ইমান বারেও না কমেও না ইমানের নূর বারে ন্যাকল করলে আর ইমানের নূর কমে গুনার কাজ করলে মূল ইমান যেমন আসে তেমন থাকে সুমান আল্লাহ বলবেন না আমার কথাগুলো বুঝতেছেন ভালো করে বুঝতেছেন তিনি উদাহরণ দিয়েছেন হারিক্যান হারিক্যান আছে আপনাদের দেশে কি বলেন আপনারা হালকে নেই ঠিক কিনা কি ক কি মাতো বুঝি না লালটেন হ্যাঁ ঠিক আছে উর্দুতে ওইটারে লালটিন বলে উর্দুতে কি বলে লালটিন ঠিক আছে ও তোমরা বলো ল্যাম্পন ভালো কথা তোমরা বলো ল্যাম্পল আমি ভাবছি কোন দেশের প্রেসিডেন্টের নাম বলে প্রিয় ভাইসব আমার ভাই বন্ধুগণ অনেক রাত হয়ে গেছে আমরা এখন গুছাবো আলোচনা কারণ আমরা মুনা করে বাড়ি যেতে হবে ঠিক না যে কথা বলছিলাম এই যে হারিকেন বুঝলেন আপনি হারিকন যখন জানান সন্ধ্যায় আগুন জ্বলে না ভিতরে ফিতায় কিন্তু সারা রাত জ্বলতে জ্বলতে বাইরের যে কাজ কালো হয়ে যায় ঠিক না কালো যখন হয়ে যায় সন্ধ্যায় যেই আলো ঘরে থাকে রাতের শেষে সেই আলো পাওয়া যায় কেন বাইরের অন্ধকার ভিতরের আলোকে কমায় দেয় কিন্তু ভিতরের ফিতায় আগুন যেমন ছিল তেমন আছে শাহলিউল্লা মুহাদেস দেহলব রহমতুল্লাহ উদাহরণ দিয়েছেন মমিন একবার যখন ইমান আনে ইমানের নূর যখন জ্বলে যায় সে যখন ন্যাক আমল করে তার অন্তর পরিষ্কার যখন হয় ইমানের নূর বেড়ে যেতে থাকে আর যখন সে গুনার কাজ করে তখন তার অন্তর কালো হতে থাকে সে জন্য তার ইমানের নূর কমে যায় সেজন্য আল্লাহ পাক বলেছেন ইদা তুনিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা মুমিন গনের সামনে যখন কোরআনের তেলাওয়াত হয় তাদের ঈমান বেড়ে যায় এই কথাগুলোর অর্থ বুঝছেন তিন নাম্বার প্রকৃত মুমিনের উদাহরণ আল্লাহ দিয়েছেন ওয়া আলা রব্বিহিম ইতাওয়াক্কালুন সত্যিকার মুমিনগণ তাদের রব মহান আল্লাহর উপর ভরসা করে বলেন সে আল্লাহ এইটাকে আরবিতে বলে তাওয়াক্কুল কি বলে আমরা আমরা পিস সাহেবরা ওয়াইজরা বক্তারা যত তাওয়াক্কুলের ওয়াজ করি তার দশ ভাগের এক ভাগ তাবাক্কুল আমাদের ভিতরেই নাই ঠিক কিনা খাটিমিনের সবচেয়ে বড় গুণ হলো তাওয়াক্কুল আল্লাহ সর্বদাই সে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে ঠিক কিনা বলে আল্লাহ পাক নবীগণের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন একজন দুইজন না জন নবীর তাওয়াক্কুলের কথা তিনি কোরআনে তুলে ধরেছেন সুমান আল্লাহ বলবেন না কে কে ঘুমাও হাত উঠাও বা আজকে তো এতগুলো ধরা খাবে আমি জানি না আমার ভাইয়ারা প্রকৃত মমিন তাবাক্কুল করবে কার উপর সর্বশক্তি দিয়ে বলেন কার উপর তাবাক্কুল কিভাবে করতে হয় আল্লাহ পাক সে শিক্ষা কোরআন করিমে দিয়েছেন হাজরত ইব্রাহিম আল ইসলাম নমরুদের আগুনের কুণ্ডলির সামনে তার হাত পাওয়া বাধা জানেন আপনারা ঠিক না নমরুদ যখন আগুন প্রজ্বলন করল হাজাত ইব্রাহিমকে আগুনে দিতে আগুনের তাপ এত বেশি ছিল কাছে যাওয়া যায় না কাসাসুল কোরআনে ইবনু কাসির লিখেছেন সেখানে নমরুদের রাজত্ব এক ইঞ্জিনিয়ার ছিল তার নাম ছিল হুজান কিনা জোরে বলেন সে নমরুদকে বললো আমি একটা যন্ত্র বানায় দিই এই যন্ত্রে বসায় ইব্রাহিমকে আগুনে ভালো

আল্লাপাকস্ত ইব্রাহিমের তাওয়াক্কুল যাচাই করার জন্য জিব্রিলকে পাঠিয়ে দিলেন জিব্রিল শেহাজত ইব্রাহিমকে বললেন ইব্রাহিম তোমার সামনে আগুনের কুণ্ডলি দাউ দাউ করে আগুন জ্বলছে কিছুক্ষণ পর সেই আগুনে তোমাকে ফেলে দেওয়া হবে হাজাতুন ইয়া ইব্রাহিম আমি জিব্রিল তোমার প্রয়োজন থাকলে আমার কাছে বলো তাবাক্কুল কি জিনিস শোনেন হাদিস সাক্ষী হাজরাত ইব্রাহিম জিব্রিলকে পাল্টা প্রশ্ন করলেন রে জিব্রিল সাহায্যের তো দরকার আছে আমার কিন্তু তোমার কাছে প্রশ্ন হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ সেই প্রয়োজন সাহায্যের কে তোমার কাছে বলবো না আমার আল্লাহর কাছে বলবেন না আল্লাহ ডেকে বলেন রে জিব্রিল আমার খলিল পরীক্ষায় পাশ করেছে তার তাওয়াক্কুল যাচাই করার দরকার আর তোমার নাই মুসা উদাহরণ আল্লাহ কোরআন মেয়ে দিয়েছেন আল্লাহ হুকুম করছেন মুসা রাতের আধারেই বনি ইসরায়েলকে নিয়ে মিশর ছেড়ে ফিলিস্তিন যাও কোথায় মিশর থেকে তিনি রওনা হলেন তার সাথে যুবকই ছিল ছয় লাখ কত বৃদ্ধ শিশু বাচ্চা মহিলা কত তার হিসাব নাই শুধু যুবক কত লক্ষ লক্ষ মানুষের কাফেলা নিয়ে মুসান যখন দরিয়ার পারে আসলেন বলেন তো সেই দরিয়ার নাম কি না এটা ভুল তফসিল সেই দরিয়ার নাম বাহারে কাল জোম কি যারা মিশর গেছেন দেখেছেন ছোট নদী সাঁতরাও পার হইতে পারবে না আর বাহারে জুম জোম যেটা পার হয়েছেন সেটা দশ মাইল পাশ উত্তাল ঢেউ কয়টা নৌকায় এই লাখ লাখ মানুষ পার হবে সাগর পাড়ে দাঁড়ায় আছেন তিনি ফেরাউন খবর পেয়ে সকালবেলা আশি হাজার সৈন্য নিয়ে ঘোর নিয়া নিয়ে মুসা নবীকে ধরতে আসছে আচ্ছা বলেন ভাই দশটা ঘোড়া দৌড়ালে তুফান শুরু হয়ে যায় আশি হাজার মানুষ নিয়ে ফেরাউন আসছে হাজার হাজার ঘোড়া নিয়ে আকাশ কালো হয়ে গেছে ধুলায় বনে ইসরায়েল মুসানবিকে ধরছে চিৎকার দিয়ে তারা মুসাকে বলল বাড়িতে ছিলাম তাই তো ভালো ছিল তুমি থেকে বের করে দরিয়ার পারে সামনে পানি পিছনে তরবারি আমাদের জীবন দেওয়া ছাড়া কোনো গতি নাই জলদি পালানোর ব্যবস্থা করো এটা বিপদ কিনা বলেন কথা বলে না মুসা নিসের সময় কোন ভয় পেলেন না তিনি আমার আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন কিভাবে আল্লাহ তা কোরআন করিমে বলেছেন মুসানবী জবাবে বলেছেন কাল্লা ইন্না মাইয়া রব্বি না বনি ইসরাইল ভয় পেও না আমার রব আমার সাথে আছেন আমার রব সাইয়াহদিন এক্ষুনি তিনি পথ তৈরি করে দিবেন এই ঘটনা বলা আমার উদ্দেশ্য না আমি তাবাক্কুল বুঝাচ্ছি আল্লাহ পথ বানাই দিছেন কথা বলে না এই লক্ষ লক্ষ বনি ইসরায়েলের ছিল বারোটা গোত্র আল্লাহ বারোটা শুকনা রাস্তা বানাই দিছেন এক পার থেকে তারা চলে গেলেন সুভান আল্লাহ বলবেন না এবার আসেন সব নবী রাসূলগণের মাথার তাজ আমার নুরনবী মোহাম্মদ সাল্লামের তাবাকুল যা ছিল সেই দরজায় কোন নবী যেতে পারে নাই আল্লাহর কোরআন সাক্ষী আমার নুরনবী মোহাম্মদ সাল্লাহ আলাই্লাম হিজরতের রাতে মক্কা থেকে হিজরত করে গাড়ে হেরাতে আসলেন কোথায় আপনারা জানেন সকালবেলা আবু জেহেল একশত তরবারিও যোদ্ধা নিয়ে আসলো ঠিক কিনা কিন্তু কুখ্যাত আবু জেহেল এবং কাফেরের দল গাড়ে হেরাতে আসার আগেই আল্লাহ পাক মাকড়সাকে হুকুম করলেন গাড়ে হেরার মুখে মাকড়সা জাল পেতে দিল সেমান আল্লাহ বলবেন না কবুতরে সে ডিম পেরে দিল মাটিকে আল্লাহ হুকুম করলেন বাবলা গাছ হয়ে গেল আবু জেহেল আসছে পদচিহ্ন বিশারদ যারা পায়ের চিহ্ন দেখে বলতে পারে কার পুত্র কে হেঁটেছে আবু জেহেলকে এসে পদচিহ্ন বিশারদ বলল আবু জেহেল মালিক আল্লাহর কাসাম গড়ে হেরার মধ্যেই মোহাম্মদ সাল্লা সাল্লাম আছেন এবং আবু বকর সঙ্গে আছেন আবুজাইল কয় তোর মাথা খারাপ যদি মোহাম্মদ সাল্লাম গাড়ি হেরাতে যেতেন মাকড়সার জাল কিভাবে ঠিক থাকে কবুতরের ডিম কেন ভাঙল না বাবলা গাছের এই যে ঢাকনা ঢাকনা না বাবলা গাছের ঝাপড়া এটার তো কিছু হইল না হাজত আবু বকর সিদ্দিক বলেন আমি তাকায় দেখি কাফেরদের তরবারি দেখা যায় চোখ থেকে পানি পড়তেছে আবু বকর সিদ্দিকের নবীকে বললেন আবু বকার রে কান্না করো কেন তিনি বললেন ইয়া ইয়া আমি আপনার কদমে জীবন কুরবান করতে রাজি আছি কিন্তু এখন অত দিন পরিপূর্ণ হয় নাই যদি তার আপনি মোহাম্মদ আলাইহি সাল্লামকে শহীদ করে দেয় কালকে আমা পর্যন্ত আমার আল্লাহকে আল্লাহ বলার তো কেউ থাকবে না বিপদের সেই মুহূর্তে আমার নবী মোহাম্মদ সাল্লা কি কিভাবে তাওয়াক্কুল করলেন আল্লাহ পাক বলেছেন আল্লাহ কোরআনে সেই কথা তুলে দিয়েছেন আল্লাহ পাক বলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম সে সময় ওনার সঙ্গে আবু বকরকে ডেকে বললেন আবু বকর কোন চিন্তা করো না আল্লাহ আছেন আমার সাথে এবার একটা সূক্ষ্ম তফসির মাথায় ডুববে তোমাদের কয় ডুববে কিনা মুসা যখন বিপদে বলল, তিনি বলেছেন ইন্না মাইয়া রব্বি আর আমার নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তাবাকুল করার সময় বললেন ইন্নাল্লাহ হামাহানা দুই কথায় কত সূক্ষ্ম ব্যাখ্যা ইমাম বাইজাবি তফসির বাইজাবিতে লেখেন মুসানবি যখন বিপদে পড়লেন আল্লাহর কথা স্মরণ করার আগে নিজের কথা তিনি স্মরণ করেছেন তিনি বলেছেন ইন্না ইয়া রব্বি আমার সাথে আছেন আমার রব কিন্তু আমার নুরনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাফেরদের তরবারির সামনে নিজের কথা মনে করেছেন পরে আগে আল্লাহকে মনে করেছেন তিনি বলেছেন ইন্না আল্লাহ আল্লাহ আছেন আমার সাথে নবী দেড় হাজার বছর আগে যে তাবাক্কুল শিক্ষা দিয়েছেন উম্মতকে পূর্বের কোনো নবীও ওই রকম তাবাক্কুল এখতিয়ার করতে পারে নাই বলেন সবাহ সেজন্য সে আল্লাহ পাক মমিনের তৃতীয় গুণ বলেছেন ও ইয়া তাবাক্কালুন খাটি মমিনগণ তাদের রবির উপর ভরসা করে বলেন সবহা এই তাবাক্কুলের আবার স্তর আছে যার ইমান যত বেশি তার তাওয়াক্কুল তত বেশি আবু দাউদ শরীফের হাদিস এক সাহাবী রসুল্লাহর কাছে এসে বললেন হুজুর আমি আসছি উট বাদি নাই আল্লাহর উপর তাওয়াক্কুল করছি রসুল্লাহ বললেন আগে উট বাঁধো তারপর তাওয়াক্কুল করো সুবহান আল্লাহ বলবেন কারণ তার ইমানের স্তর যে কি আল্লাহ রসুল তা জানতেন ঠিক অপর অপরদিকে দেখেন সুনান ইবনে মাজার হাদিস হাদিসটি আছে একশো তো ছয় পৃষ্ঠায় কদপৃষ্ঠায় আলহামদুলিল্লাহ পৃষ্ঠাটা মনে আছে আমার পড়ছি তো প্রায় আঠারো বিশ বছর আগে হাদিসটাও মুখস্থ আছে কনে হাদিস আমার অন্তরে দাগ কেটে ফেলেছে সোনান ইবনে মাজা একশো পৃষ্ঠার হাদিস আল্লাহর হাবিব সাহ আয়েক রামকে বলেছেন লা আন্নাকুম তাওয়াক্কালতুম আল্লাহ হি হপ তাওয়াক্কুলেহি লা রাজা কাকুম কামায়ার জুখো তয় তা কোদু খিমা সারু বেতনা ওরে আমার সাহাবীরাম আল্লাহর উপর যেভাবে তাওয়াক্কুল করতে হয় তোমরা যদি চূড়ান্ত পর্যায়ের তাওয়াক্কুল করতে পারো আল্লাহ্বা লা রাজা কামা কামায়ার জোকোত্তায়ের আল্লাহ পাখিকে বিনা চেষ্টায় যেভাবে রিজিক দেন তোমাদের কেউ বিনা চাকরি বাকরি ব্যবসা সারা ঘরে বসায় রিজিক দিয়ে দিবেন সকালবেলা পাখিগুলো খালি পেট বের হয়ে যায় আল্লাহ আল্লাহ জিকির করে শুনি আমরা কিচির মিচির করে ঠিক কিনা বলেন পাখিগুলো আল্লাহর নাম স্মরণ করে খালি পেট বের হয়ে যায় সন্ধ্যায় যখন বাড়ি ফিরে আসে পেট ভরে যায় তাবাকুল কার উপর করবেন জনে বলেন কার উপর আমি আগেই বলেছি আমরা পীরেরা বক্তারা ওয়ায়েজরা তাবাককুলের ওয়াজ যা করি তার দশ ভাগের এক ভাগ আমাদের মধ্যে নাই সেজন্যে আমরা ওয়াজ করার আগে চিন্তা করি মুরিদ বাড়বে না কমবে নেতা চিন্তা করে কর্মী বাড়বে না কমবে বক্তা চিন্তা করে আগামী বছরের দাওয়াত ফাইনাল হবে কি হবে না তাবাকুল নাই কি নাই তাবাকুল নাই নিয়ে মমিন কখনো মৃত্যুকে ভয় পেতে পারে না কারণ সে জানে তকদিরে যা লেখা আছে এর বাইরে কিছু হইতে পারে না আল্লাহ পাকের একটা বাণী তোমাদের শোনায় শেষ করে দেই আজকে না মাথা কি ঠিক আছে তোমাদের রাত বারোটা বার হয়ে গেছে একটু পরে দেখবা সিএনজি ড্রাইভাররা পাগলামি শুরু করবে বারোটা বাজলেই ওরা গাড়ি স্টার্ট দেয় আর ফোন করে শ্রোতারে ডাকে যে আইরা আইরা মানে কি বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে কিছু কিছু শিখতেছি প্রিয় ভাই বন্ধুগণ যে কথা বলছিলাম কি যেন বলছিলাম তাওয়াক্কুল আল্লাহর উপর করতে হবে আল্লাহ পাক বলেছেন وعلى الله فليتوكل المؤمنون حبيب محمد صلى الله عليه وسلم عبر مضك بولدان লাইউসি বানা ইল্লামা কাতবল্লাহ হুলানা আমাদের ভাগ্যলিপিতে আল্লাহ যা লিখেছেন এর বাইরে কোন বিপদ আপদ মৃত্যু যন্ত্রণা হামলা মামলা হুলিয়া জেল জুলুম নির্যাতন আমাদের স্পর্শ করতে পারবে না বলেন সোহানাল্লাহ ওহুয়া মৌলানা আল্লাহ তালাই হচ্ছেন আমাদের মালিক ওয়াল হিফাল ফাল ইয়াতাওাক্কালুল মুমিনুন সত্যিকার যে মমিন সে একমাত্র আল্লাহর উপর ভরসা রাখে বলেন সুবহানাল্লাহ বিদায় বেলা আমার বাংলার প্রাণ শক্তি যুবকদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে যাচ্ছি শোনা রাখো যুবকরা মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদকে বর্জন করে ফিরে আস আল্লাহর কোরআনের দিকে আর মনে রেখো আল্লাহ দিনের জন্য তুমি যদি কাজ করে যাও মৃত্যু তোমাকে আসবে না আল্লাহর হুকুম ছাড়া কোন ক্ষতি তোমাকে স্পর্শ করতে পারবে না এই যেদিন আমাদের অন্তরে চলে আসবে শুধু বাংলাদেশ নয় গোটা দুনিয়া আল্লাহর কালেমার পতাকা তলে চলে আসবে সারা দুনিয়ার নেতৃত্ব কর্তৃত্ব মুসলমানের হাতে পুঞ্জীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ আজকে এতটুকু সাদা আল্লাহ হলাজিম ও সাদা কার সুলোহান নবিউল করিন ওনওয়ালা দ্যারি কাম ইনার শাহিদিন ওয়াশা কিরিন আওয়াল হামদুল্লাহ হিয়ার অব বিল বসো ইউটিউবার তোমরা ব্যস্ত হয়ে গেছ আমার নামটা আর একটু টাইম লাগবে